আজকে এক মাস থেকে এরকম অবস্থা হয়েছে, আমি শুনতে যে মানুষ, পাশের বাড়ির মানুষ খাবার দেয়, তারপরে খাইতে পারে।
যে গাঁয়ের আশেপাশে যে মানুষগুলো আছে, যতটুকু পারে আমরা সবাই সাহায্য করে, মানে চলি আছে। কিন্তু
মানুষের বাড়ি যাং, যতক্ষণে করং, অতক্ষণে সেনে খাং। ওই এমন করি জীবন বাঁচবা নাকছং, সবা একটা তাক মুই কোনো পোশাক আনি দিবার পা নাকছং না।
আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটা হইল গৌরীপুর থানার অন্তর্গত সাহেবগঞ্জ গাঁও পঞ্চায়েতের লালকুড়া গাঁয়ের নিবাসী। এই মানুষটা বিগত 5 বছর থেকে একটা বহুত বড় বেমারের সঙ্গে লড়াই করতেছে। আর বিগত এক মাস থেকে নিজের কাজকর্ম কিছুই করতে পারতেছে না, বলতে গেলে বিছনার মধ্যেই পড়ে থাকে সব সময়। আজকে এই মানুষটা ভালো করে ট্রিটমেন্ট করা তো দূরের কথা, ভালোভাবে নিজের পরিয়ালকে খানাটাও দিতে পারতেছে না, কারণ এক মাস থেকে কোনো কাজকর্মই করতে পারতেছে না। এই মানুষটার স্ত্রী মানুষের বাড়িতে কাজ করে এবং স্থানীয় মানুষ যতটুকু সহায় সহযোগিতা করতেছে, অতটুকু দিয়ে এই সংসারটা চলতেছে। আজকে এই মানুষটা ট্রিটমেন্টের জন্য বহুত টাকার প্রয়োজন। একটা ছোট্ট মেয়ে আছে, ঘরবাড়ির অবস্থা তো আপনারা দেখতেই পারতেছেন। তাই আপনারা কেউ ভিডিওটা স্কিপ না করে এই পুরো ভিডিওটা দেখবেন, আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এক মাস থেকে এরকম অবস্থা যে আমি শুনতে যে মানুষ, পাশের বাড়ির মানুষ খাবার দেয়, তারপরে খাইতে পারে। তাহলে কীরকম অবস্থা হয়ে গেছে ভাই। কারণ মেইন মানুষটা এখন বিছানার মধ্যে পড়ে আছে। এখানকার স্থানীয় কিছু মানুষ আছে, আমার এই যে আমিনুর ভাই আছে, যেমন প্রতিদিন লাইভ চ্যানেলের আর কি সাংবাদিক, ওনার কাছেও আমি কিছু কথা শুনবো, জানতে চাইবো। ওনার স্ত্রী আছে, ওনার স্ত্রীর কাছে শুনবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমিনুর ভাই, আপনার তো স্থানীয় মানুষ, প্লাস আপনি নিজেও একজন সাংবাদিক মানুষ, এরকম অবস্থা কতদিন থেকে হয়েছে মানুষটা?
প্রায় 5 বছর ধরি মোর বাড়ির বগলতে হয়। যতটুকু মুই জানো আর কি, আমার গাঁৱতে যে মানুষটার পরিয়াল একেবারে খুব বেয়া অবস্থা, যে প্রায় মানুষটা সংসারত একমাত্র উপার্জন করে সেই মানুষটাই আর কি। কিন্তু প্রায় দেখা গেছে প্রায় 5 বছর ধরেই এমন অবস্থা পড়ি আছে যে গাঁয়ের আশেপাশে যে মানুষগুলো আছে, যতটুকু পারে আমরা সবাই সাহায্য করে, মানে চলি আছে, কিন্তু ততটুক না। কিন্তু কালকেও আমরা বাজারত কালেকশন করছি আর কি, কালেকশন করিয়া যতটুকু পারছি আমরা দিছি, কিন্তু উপায় নাই। তাই আজকে যাই হোক এই ইফতিকার ভাই আছে, যাই হোক তোমরা সবাই এই ভিডিওটা সম্পূর্ণ করে দেখেন, আর যদি পারেন বহুত পয়সা আমরা বহুত কামত খরচ করি, অপচয় এমনি বহুত টাকা খরচ করি, কিন্তু যদি পান এই ভিডিওটার একটা নাম্বার দেওয়া থাকবে, ফোনপে নাম্বার, সেই ফোনপে নাম্বার তোমরা যতটুকু পান সাহায্য করেন, যাতে আমরা সবাই 100 100 করে যদি দেই বা 10 টাকা 5 টাকা করে যদি দেই, যে সামান্য পয়সা হবে সেই সামান্য পয়সা দিয়ে যাতে ওই মহিলাগরাকি যে স্বামী আছে তার যাতে কিছু চিকিৎসা করবার সহায় হয় আর কি, এটাই। কিন্তু দেখা যাচ্ছে বর্তমান উপার্জনকারী তার একমাত্র তার স্ত্রী, মানুষের বাড়িতে হোক বা অন্য কোনো কামতে হোক, যে কাম করে কত টাকা পায়, হাইয়েস্ট 100 টাকা বা 50 টাকা, সে সামান্য পয়সাতে আমার পরিয়ালে চলে না, তাছাড়া ট্রিটমেন্ট করা তো বহুত কষ্ট পড়ে গেছে। তোমরা সবাই অল্প সহায় করেন যাতে অল্প ট্রিটমেন্ট করার সুবিধা হয়।
তো এনাদের আমি শুনছিলাম অ্যাকাউন্ট নাম্বার নাই। যদি অ্যাকাউন্ট নাম্বার না থাকে তাহলে আমি দয়া করে আপনার ফোনপে নাম্বারটা যদি আপনি বলে দিতেন ভালো হতো আর কি। আপনার ফোনপে নাম্বারটা বলে দিলে খুব ভালো হতো।
ফোনপে নাম্বার 8638136662, এটা নাম্বার হয় মোর হয় ফোনপে নাম্বার।
ফোনপে নাম্বারটা।
আর মোর গ্রাম সম্বন্ধে ভাইও হয় এই আমজাদ আলী।
নামটা কি আসবে?
মোর নাম আমিনুর রহমান।
আমিনুর রহমান। ফোনপে নাম্বারটা যেটা বললো, আপনারা নাম্বার মারার সঙ্গে সঙ্গে দেখবেন আমিনুর রহমান নাম আসবে। আর আপনার বাড়ির অবস্থা তো দেখতেই পারতেছেন, বাড়ির অবস্থা কীরকম হয়ে আছে, মানুষটা তো বিছানার মধ্যে পড়ে আছে। এই যে ওনার স্ত্রী, ওনার স্ত্রীকে আপনারা দেখেন কি রকম অবস্থা হয়ে আছে। আজকে পায়ের মধ্যে দেখতেছে আসি, বাচ্চাটার পায়ের মধ্যে দেখছিলাম স্যান্ডেল নাই, ওনার পায়ের মধ্যে স্যান্ডেল নাই। এই ঠান্ডার মধ্যে কি রকম অবস্থা তাহলে দিন কাটাইতেছে। আপনার কি হয়?
স্ত্রী হয়।
হ্যাঁ, আপনার স্বামী হয় আর কি। আপনার স্বামী হয়?
হ্যাঁ, স্বামী হয়। আছে মোর স্বামী আজকে 5 বছর হতে বিছানাত পড়ি, আর কোনো পয়সা কড়ি নাই, কোনো নাই, কিদি ট্রিটমেন্ট করং, কিদি না করং। মানুষের বাড়ি যাং, যতক্ষণে করং, অতক্ষণে সেনে খাং। ওই অং করি জীবন বাঁচবা নাকছং। ছবা একটা, তাক মুই কোনো পোশাক আনি দিবির পা নাকছং না। স্বামীর একটা খিজমত কি করবে, ওষুধ পাতি আনি দিবির পা নাকছং না। আজকে 5 বছর হতে বিছানাত পড়ি। এলা কি করং, উপায় নাই। মানুষের বাড়ি থাকি সাহায্য করং, বাজার থাকি সাহায্য করং, করি তেসনে অং করি জীবন বাঁচবা নাকছং। এমন অবস্থা হইছে। তা এলা কি ভাই, তোমরা সবাই আছেন, সবাই আছে সাহায্য করো, মুই স্বামীটাক ঝন এজলা কি করবে পাং? ধরো, ওষুধ পাতি আনি ঝন দিবের পাং, এজলা সাহায্য করো মোর জন, তুমি গরিব মানুষ একটা, মুই কোনো করবে না পাং, এমন হইছে অবস্থা।
ঠিক।
এখন চিন্তা করে দেখুন, ওই মেয়েটার ভবিষ্যতের কথা আছে, এই ফ্যামিলিটার কথা আছে। আমরা সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টাকা খরচ করি। আপনারা এইরকম অসহায় মানুষের জন্য যদি কিছু করে যান, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, যার যতটুকু ক্ষমতা আল্লাহ দিয়েছে, ওইভাবেই যদি সহায় সহযোগিতা করেন, এই টাকাটা একদিন না একদিন আপনার কাজে আসবে। কারণ মানুষ যত অসহায় মানুষের পাশে থাকবে, আল্লাহ ওই মানুষকে অত সহায় সহযোগিতা করবে, সব দিক দিয়ে সহায় সহযোগিতা করবে ভাই। তাই আপনাদের সবার কাছে আমি নিজে হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, আপনারা এই ফ্যামিলিটার জন্য, এই মাটার জন্য, যে মানুষটা বিছনার মধ্যে পড়ে আছে ওই মানুষটার জন্য। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটার দেখেন পায়ের মধ্যে স্যান্ডেল নাই, ঠান্ডার মধ্যে কিভাবে চলাফেরা করতে যাচ্ছে, একটা ঠান্ডার ভালো কাপড় নেই, তা কত কষ্টের মধ্যে আছে এই ফ্যামিলিটা। আপনারা দয়া করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আল্লাহ যাক যতটুকু ক্ষমতা দিয়েছে, 10 টাকা, 20 টাকা, 100 টাকা দিয়ে সহায় সহযোগিতা করবেন। এটাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল। ইনশাল্লাহ আমিও নিজে কিছু একটা দিতেছি আর কি, এটা রাখেন, কিছু একটা আপনারা যতটুকু পায় আমি আমার তরফ থেকে সহায় সহযোগিতা করলাম। ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমেও যত টাকা আসবে আপনাদের কাছে পৌঁছে যাবে, টেনশন করবেন না। খালি দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যাতে মানুষকে, মানুষের মনটা নরম করে দেয়, আর মানুষ যাতে বেশি বেশি করে আপনার স্বামীর জন্য টাকা পাঠায়, ঠিক আছে? আর আপনারা বারবার বলি একটা কথাই আমি, যে আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন আর যতটুকু পারেন টাকা দিয়ে সহায় সহযোগিতা করবেন।